অনেকটাই সমস্যায় আছে। हमारी क्या गलती है, हमको यही नहीं समझ में आ रहा कहाँ हमारी गलती हुई। हम लोगों ने जो प्रोसेस था वो प्रोसेस फॉलो किया, जब पेपर्स मांगे गए वो पेपर्स हमने सबमिट किए, जो एग्ज़ाम हमको बोला गया वो एग्ज़ाम हम लोग ने, जो इंटरव्यू बोला गया वो इंटरव्यू फेस किया। फिर हमारी गलती कहाँ है, कहाँ है हमारी गलती, ये हमको कोई बता दे। नाम सुनीमा मंडल।
চাকরি করছেন?
হ্যাঁ।
মানে এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিলাম ইন্দাসে, এর আগে আমি ছিলাম আসানসোলে ঢাকেশ্বরী হাই স্কুলে, তার আগে আমি পাস কোর্সে ছিলাম ইন্দাস আউসনারা হাই স্কুলে।
আচ্ছা, এখন তারপর এখানে কত বছর?
এখানে আমার 21 সালে জয়েনিং। এখানে 21।
আগে কি এসএসসি দিয়ে পেয়েছিলেন?
এসএসসি দিয়ে পেয়েছিলাম।
16 সালে আপনি আবার এসএসসি দেন?
এসএসসি দিয়েছি, আবার 11 সালে আমি এসএসসি দিয়ে পেয়েছিলাম পুরুলিয়া একটা মানবাজার স্কুলে, কিন্তু অনেকটা দূর হওয়ায় বাড়ি থেকে আমি জয়েন করতে পারিনি।
মানে 11 সালে এসএসসি যদি আপনি থাকতেন তাহলে আপনার 16 সালে
এটা হতো না। বুঝতে পারছি না ঠিক কী করবো।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী চ্যাটার্জি।
করেছে। আপনার স্কুলে কতজনের চাকরি গেল?
আজকে সকালে আমরা যখন আমাদের প্রার্থনা হচ্ছিল তখনই নিউজ এসছে যে সুপ্রিম কোর্ট সমস্ত যে প্যানেল তাকে বাতিল করে দিয়েছে। আমার স্কুলে এটা খুবই বড় প্রভাব পড়েছে। ৮ জন আমাদের শিক্ষক শিক্ষিকা তার মধ্যে আসছেন, আর আমাদের 4200 বাচ্চা আছে। দেখুন, সুপ্রিম কোর্ট যখন অর্ডার দিয়েছে তার ব্যাপারে বলা কিছু নেই, কিন্তু মহামান্য আদালতকে আমরা হাত জোর করে একটা আবেদন করছি। মহামান্য আদালত বলেছেন টেন্টেড আর নন টেন্টেড, যে টেন্টেড আছে তাকে বাতিল করুন, কিন্তু যে টেন্টেড নেই তাকে আবার চাকরিতে ফেরত আনার জন্য আমরা আদালত কাছে আমি হাত জোর করে আবেদন করছি। যেহেতু আমার রকম অনেকও স্কুল আছে যেখানে শিক্ষা ব্যবস্থা টোটালি কোল্যাপস করে যাবে। আমার স্কুলে 4200 পড়ুয়া আছে, আমার মাত্র 33 জন পার্মানেন্ট টিচার ছিলাম, যদি 8 জন চলে যায় 25 জন থেকে যাবে। ভাবুন তো কিভাবে স্কুল চলবে।
আমার 18 জনের মধ্যে 4 জন চলে যাওয়া মানে আমার 14 জন রইল, আমার 14 সেকশন। এবার এই ব্যবস্থাটা যেটা হচ্ছে, আমি যতটুকু আইন সম্বন্ধে জানি যে 99 জন অপরাধী ছাড়া পেতে পারে, একজন নির্দোষ যেন সাজা না পায়। এখানে তো উল্টোটা হয়ে গেল, 2-3 জন অপরাধীর জন্য 96-97 জন শাস্তি পেয়ে গেল। এটা তো সিস্টেমের দোষ, যারা রিক্রুটমেন্ট করেছে তাদের দোষ। যদি ব্যর্থ হয় সরকার, সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিক। তো এরা কি করেছে যারা যোগ্য? যদি একটা ঘটনা ধরুন একটা জায়গায় চুরি হলো বা এর মার্ডার হলো, তুমি দোষী না পেলে এই ঘরে যারা যারা সবাইকে সাজা দিয়ে দিবে। এই 26-এ এটা তো মানা যেতে পারে না। তো এই সিস্টেমটাকে না ধরে একটা খুব সহজ পন্থা হয়ে গেল, সবার চাকরি চলে গেল। এরপরে কি হবে? শিক্ষা ব্যবস্থাটা পুরোপুরি ভেঙে যাবে।
স্কুল চালাবেন।